6 রেখে আছে ABC ত্রিভুজের AD মধ্যমার উপর P যে কোনো একটি বিন্দু, প্রমাণ করো ত্রিভুজ APB সমান ত্রিভুজ ACP। তো এখানে ত্রিভুজের কোনো ধরন বলা নেই, সুতরাং যে কোনো ধরনের ত্রিভুজ আমি আঁকবো। এখানে একটা বিষমবাহু ত্রিভুজ এঁকে নিয়েছি, ABC আর এর মধ্যমা AD। যে কোনো একটা বিন্দু P, আমি এখানে P বিন্দু ভাবলাম, তাহলে ABP এই ত্রিভুজটা আর ACP এই ত্রিভুজটা। আমি ত্রিভুজ দুটোকে ডার্ক করে দিই, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল নাকি সমান, সেটা প্রমাণ করতে হবে। তাহলে ABC ত্রিভুজ এর AD মধ্যমার উপরে এটা দেওয়া আছে, মধ্যমার উপর এখানে লিখব প্রদত্ত AD মধ্যমার উপর যে কোনো বিন্দু P। এবার যেটা প্রমাণ করতে হবে তাকে বলা হয় প্রামাণ্য। তাহলে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ABP সমান ত্রিভুজ ACP, এটা প্রমাণ করতে হবে। তাহলে এবার এই ছবি দিয়ে প্রমাণ হবে, সুতরাং কোনো অঙ্কন করার দরকার নেই, আমরা ডাইরেক্ট প্রমাণ লিখব। প্রমাণ লেখার ক্ষেত্রে যেহেতু AD মধ্যমা, AD যেহেতু মধ্যমা, আমরা জানি মধ্যমা ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। তাহলে ত্রিভুজ ABC এর AD মধ্যমা, তো মধ্যমা যখন, তখন বলতে পারি অতএব ত্রিভুজ এই দিকের ত্রিভুজটা অর্থাৎ ABD সমান ত্রিভুজ এই দিকেরটা ACD। তাহলে ABD আর ACD পরপর সমান। আবার এই যে সাদা ত্রিভুজটা আছে PBC, ত্রিভুজ PBC, এই ত্রিভুজের কিন্তু AD মধ্যমা, কারণ BC এর মধ্যবিন্দু D আছে, তাহলে এরও এই PD মধ্যমা, এর PD মধ্যমা। তাহলে PD যখন মধ্যমা, তাহলে আমরা বলতে পারবো অতএব PBD ত্রিভুজ এবং PCD ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান। ত্রিভুজ PBD সমান ত্রিভুজ PCD। এখন এর থেকে এটা যদি বিয়োগ করি, অতএব ত্রিভুজ ABD তার থেকে বিয়োগ করছি এটা ত্রিভুজ PBD। তাহলে বাদিকটা বিয়োগ করলাম, তাহলে ডান দিকের বিয়োগফলের সাথে সমান হবে, এর থেকে এটা বিয়োগের সাথে সমান হবে ত্রিভুজ ACD minus ত্রিভুজ PCD। বা এটা এইভাবে না বলে আমরা এইভাবে বলতে পারতাম, এটা 1 নম্বর সমীকরণ আর এটা 2 নম্বর সমীকরণ, তাহলে 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই, এভাবে লিখতে পারতাম। বা না লিখলে যদি ডাইরেক্ট এটা লিখি তবুও ঠিক আছে। ABD অর্থাৎ সমগ্র এই বাঁদিকের ত্রিভুজটা, আর PBD সাদা কালারের ত্রিভুজটা, তাহলে এই টোটালটা থেকে বাঁদিকের টোটাল থেকে সাদা কালারের বিয়োগ করলে আমরা ডার্কেন ত্রিভুজটা পাবো। আর এদিকে ACD অর্থাৎ ডান দিকের টোটাল ত্রিভুজ, তার থেকে বিয়োগ করছি PCD অর্থাৎ এই সাদা কালারের ত্রিভুজটা বিয়োগ করছি, তাহলে ডার্ক কালারের ত্রিভুজটা আমরা পাবো। অর্থাৎ এই বিয়োগফলটা এই ত্রিভুজটাকে বোঝাই, এই বিয়োগফলটা এই ত্রিভুজটাকে বোঝাই, তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান এখান থেকে বলতে পারছি। অতএব ত্রিভুজ ABP সমান ত্রিভুজ ABP সমান ত্রিভুজ ACP, এখানে লিখতে হবে প্রমাণিত। তাহলে প্রদত্ত, প্রামাণ্য এবং প্রমাণ, এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই লিখতে হবে।